নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আগের দিন আপনাদের দেখিয়েছি ডাবের পুডিং, তা আজকে দেখাবো ম্যাংগো পুডিং। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আজকে এই আম দুটো দিয়ে পুডিং করে আপনাদের দেখাবো। তা আম দুটো আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি।
তুই আজকে ম্যাংগো পুডিং করবি, আমার খুব ভালো লাগে খেতে।
তাই? ঠিক আছে মা, এই যে তোমার ছেলে দুটো আম নিয়ে এসছে। বন্ধুরা, এখন তো সবে পাকা আম উঠছে, এখন আমের অনেক দাম। বাপের বাড়িতে দুটো আম গাছ ছিল, প্রচুর আম হতো। আর কত যে আম হতো, মানুষে নিয়েও যেত, আমরা খেতাম। প্রচুর আম, গাছ পাকা আম তো এখন পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম। আর আমাদের ছোটবেলায় যখন তখন গাছ থেকে পাকা আম পড়তো, আমরা খেতাম, কত আনন্দ হতো। আর এখন আম পাওয়া যায় না। আম নিয়ে খুব মজা করেছি ছোটবেলায়।
আমার ওর বাবা কি বড় বড় আম কিনে নিয়ে আসতো, আমি মালদা থাকতাম, এত বড় বড় আম কিনতো।
তাই?
হ্যাঁ, অনেক আম খেয়েছি, অনেক আম খেয়েছি।
আর এখন পাওয়া যায় না, পাওয়া গেলেও ভীষণ টক।
এখন পাওয়া না, মালদায় ছিলাম তো, মালদায় এত বড় বড় আম খেতাম। ওর বাবা আনতো,
অত বড় আম, একটা আম খেলেই তো পেট ভরে যেত।
পেট ভরে যেত। ওখানে তো লোকেরা পেট ভরে আম খেত, আম খেয়ে পেট ভরাতো।
তাই? কত আম খেয়েছি। এখন তাই এই আমগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে। প্রচুর আম খেয়েছি। ভোরবেলায় উঠে দেখতাম গাছের গোড়ায় কত আম পড়ে থাকতো। আর মা উঠতো তো সবার আগে, মা উঠে আমগুলো মানে কুড়িয়ে রেখে দিত। আর সকালবেলা মা উঠে বলতো, দেখ মঞ্জু কত আম পেয়েছি। আর আম দিয়ে মুড়ি দিয়ে খেতে আমি খুব ভালোবাসি। আম দিয়ে সাবু মাখা দারুণ লাগে খেতে। আর গাছ পাকা আম খুব মিষ্টি হতো।
গাছ পাকা আম দিয়ে আমরা কত খেয়েছি, এত বড় বড় ওর বাবা যেত রাস্তার থেকে নিয়ে আসতো, লোক থেকে আনতো, লোককেও দিত, শুধু আমরা খেতাম না, লোককেও দিত। যাওয়ার আগের দিন লোককে দিয়ে, সবাইকে দিয়ে ধুয়ে।
আমগুলো ধুয়ে নিয়েছি, এখন ছুলে নেব। আমগুলো ছুলে নিচ্ছি।
বন্ধুরা, এবছরে প্রথম পাকা আম কাটছি। আমটা মনে হচ্ছে ভালোই হবে। আর এই পুডিং বানানোর জন্য আম যত মিষ্টি হবে তত খেতে পুডিংটা আরো বেশি ভালো লাগবে। এখন আমার ছোলা হয়ে গেছে, এখন আমি পিস পিস করে নেব। এভাবে পিস করলেও হবে। আমি দেব না, এই যে আটির গায়ে যে মাংসটা আছে এটা আমি কেটে নেব। আমগুলো তো কাটা হয়ে গেল। তা আমি একটা দেখুন মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি আমগুলো ভরে নেব। টুকরো করা আমগুলো আমি এর মধ্যে ভরে নিচ্ছি। আমগুলো এখন আমি পেস্ট করে নেব। আমি এটা পেস্ট করে আসছি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তা বন্ধুরা, আমগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। বন্ধুরা, উনুনটা এখন আমি আগে ধরিয়ে নিচ্ছি। আজকে আগুনটা এত সুন্দর উঠেছে। তা বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যেই করে নিচ্ছি, যেহেতু কড়াইতেই আমি জাল দেবো। এই যে পেস্ট করা আমটা নিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমটা কত সুন্দর পেস্ট হয়েছে।
প্যাকেটের দুধ আমি জাল দিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এই বাটির আমি দু বাটি দিয়ে দিচ্ছি। ভালো করে আম আর দুধ মিশিয়ে নিচ্ছি। আমটা খুব মিষ্টি, আমি এর মধ্যে 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এখন পুডিং বানানোর জন্য আমি আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। হাফ চামচের মতন আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই আগার আগার পাউডারটা কিন্তু ঠান্ডা অবস্থায় মেশাতে হবে, গরম অবস্থায় মেশালে কিন্তু দলা দলা হয়ে যাবে, ভালো বসবে না। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি জাল দিয়ে নেব। কড়াইটা এখন আমি উনুনে বসিয়ে দিচ্ছি। ভালো করে এখন আমি এইভাবে নেড়ে নেব, না হলে নিচে লেগে যাবে। দেখুন ভালো মতন ফুটে উঠেছে। এখন আমি নামিয়ে নেব।
কাঁচের বাটি নিয়ে নিয়েছি, গরম অবস্থায় আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, তিনটে বাটিতে আমি ঢেলে নিয়েছি। 30 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আবার আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে। তা বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেখছি পুডিংটা কিরকম বসেছে। চলুন, এই দেখুন কি সুন্দর বসেছে। এই দেখুন, বাটি উল্টে দিলেও পড়ছে না, দেখেছেন? প্রত্যেকটা pudding বেশ সুন্দর বসেছে। এই দেখুন, এই পুডিংটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আমি এটা ফ্রিজে রেখেছিলাম 10 মিনিটের জন্য। ছুরি নিয়ে নিয়েছি, এখন আমি সাইডগুলো এভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন, এই দেখুন, দেখুন কত সুন্দর লাগছে। দেখেছেন পুডিংগুলো কত সুন্দর বসেছে। এই দেখুন, প্রত্যেকটা pudding এত সুন্দর বসেছে, দেখেছেন? দেখছি পুডিংটা কেটে আর নিচ্ছি আমি, এবার খাওয়ার পালা। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখেছেন কত সুন্দর বসেছে। তা আগে আমি মাকে দিচ্ছি, মা খেয়ে দেখো। মা নাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
সুন্দর এটা।
সুন্দর হয়েছে, খাও। তা বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। পুরো জেলির মতো লাগছে, এত সুন্দর হয়েছে। আর বেশ ঠান্ডা তো ভালো লাগছে খেতে এই গরমের মধ্যে। মা তুমি আর নেবে?
এ নাও, খাও। আমিও একটু নিয়ে নিয়েছি, দারুণ লাগছে খেতে। এই গরমে বেশ ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে দারুণ হয়েছে। তা বন্ধুরা, আজকের ম্যাঙ্গো পুডিংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।